আসসালামু আলাইকুম সকলকে। আমাদের আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি আরব দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা আরবিতে কথা বলা শিখে যাবেন। তো কথা দীর্ঘায়িত না করে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে ইনতাফাদি, তুমি খালি বা ফ্রি আছো। কাউকে যদি প্রশ্ন আকারে কোনো কিছু জিজ্ঞেস করতে চাই তাহলে এভাবে বলবো ইনতাফাদি, তুমি খালি বা ফ্রি আছো। যদি আপনি খালি বা ফ্রি থাকেন তাহলে বলবেন আইওয়া আনা ফাদি, হ্যাঁ আমি খালি বা ফ্রি আছি। যদি আপনি খালি না থাকেন, ফ্রি না থাকেন তাহলে বলবেন আনা মাফি ফাদি, আমি খালি নাই বা ফ্রি নাই। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ তিনটি বাক্য জেনে নিলাম। কাউকে প্রশ্ন করব এভাবে ইনতাফাদি, একটু জোরালোভাবে বলবো ইনতাফাদি, তুমি খালি আছো বা ফ্রি আছো। যদি আপনি খালি থাকেন বা ফ্রি থাকেন, অবসর থাকেন তাহলে বলতে পারেন আইওয়া আনা ফাদি, হ্যাঁ আমি খালি বা ফ্রি। যদি না থাকেন আনা মাফি ফাদি, আমি খালি নাই বা ফ্রি নাই। আনা মশগুল, আমি ব্যস্ত। মশগুল না বলে মশগুল না বলে বলবেন মশগুল, আমি ব্যস্ত। আর যদি আপনি ব্যস্ত না থাকেন তাহলে বলবেন লা আনা মাফি মশগুল, লা আনা মাফি মশগুল, না আমি ব্যস্ত নই। সে সর্বদা ব্যস্ত থাকে বা বিজি থাকে। হু আলাতুল মশগুল, হু আলাতুল মশগুল, সে সর্বদা ব্যস্ত থাকে। হুয়া ফাদি, তিনি খালি আছেন বা ফ্রি আছেন। তাহলে এই পেজ থেকে আমরা চারটি গুরুত্বপূর্ণ আরবি বাক্য জেনে নিলাম। আনা মশগুল, আমি ব্যস্ত। মশগুল মানে ব্যস্ত বা বিজি। আর যদি আপনি ব্যস্ত না থাকেন তাহলে বলবেন লা আনা মাফি মশগুল, আনা মাফি মশগুল, না আমি ব্যস্ত নই। সে সর্বদা ব্যস্ত থাকে বা সে সর্বদা ব্যস্ত বা বিজি। হুয়া আলাতুল মশগুল, হুয়া আলাতুল মশগুল, সে সর্বদা ব্যস্ত থাকে। হুয়া ফাদি, তিনি খালি আছেন বা ফ্রি আছেন। তাহলে এই পেজ থেকে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো শিখে নিলাম সেটি হচ্ছে আনা মানে আমি, মশগুল, মশগুল মানে ব্যস্ত, হুয়া মানে সে, আলাতুল মানে সর্বদা বা সবসময়, ফাদি মানে খালি বা ফ্রি। কেউ আপনাকে জিজ্ঞেস করলো ম্যানেজার বা মুদির কি অফিসে আছে? যদি মুদির অফিসে থাকে তাহলে বলবেন আইওয়া মুদির ফি মৌজুদ, আইওয়া মুদির ফি মৌজুদ মক্তব, মুদির বা ম্যানেজার অফিসে আছে। আর যদি না থাকে তাহলে এইভাবে বলবেন মুদির মাফি মৌজুদ মক্তব, মুদির মাফি মৌজুদ মক্তব। কেউ বলে মক্তব, কেউ বলে মাক্তাব, দোনোটার অর্থ হচ্ছে অফিস। ম্যানেজার অফিসে নাই, মুদির মাফি মৌজুদ মক্তব, ম্যানেজার অফিসে নাই। বা এভাবে অনেকে বলে মাফি মৌজুদ মুদির মক্তব, মাফি মৌজুদ মুদির মক্তব, ম্যানেজার অফিসে নাই। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম মুদির মানে ম্যানেজার, মাফি মানে নাই, মৌজুদ মানে মৌজুদ। তাল সাওয়া সাওয়া ইজলিস, আমার সাথে বসো। তাল মানে আসো, সাওয়া সাওয়া মানে সাথে, ইজলিস মানে বসা।
বা এইভাবে আমরা বলতে পারি ইজলিস মাক, আমার সাথে বসো। এভাবে আমরা বলে থাকি তাল ফাদ্দাল, তাল ফাদ্দাল, আসো বসো বা আসো খাও। আপনি যদি খাইতেছেন তখন এক্ষেত্রে বলতে পারেন ফাদ্দাল ইয়া শেখ, ফাদ্দাল ইয়া হাবিবি। আবার আসার জন্য এইভাবে বলতে পারেন তাল ফাদ্দাল, আসো বসো। ফাদ্দাল শব্দটি পরিস্থিতি অনুযায়ী ব্যবহার করা হয়ে থাকে। যদি বসার জন্য বলেন সেটা ফাদ্দাল, খাবার জন্য বললে ফাদ্দাল। তাহলে এই পেজ থেকে আমরা চারটি গুরুত্বপূর্ণ আরবি বাক্য জেনে নিলাম। তাল সাওয়া সাওয়া ইজলিস, আসো আমার সাথে বসো। বা এইভাবে আমরা বলতে পারি ইজলিস মাক, আমার সাথে বসো। তাল ফাদ্দাল, আসো বসো বা আসো খাও। কুল্লু শাই সব কিছু, কুল্লু শাই সব কিছু, সাওয়া সাওয়া মানে সাথে সাথে বা পাশাপাশি। ইনতা ওয়াইন তুমি কোথায়, ইনতা ওয়াইন তুমি কোথায়, ইনতা মানছে তুমি, ওয়াইন মানছে কোথায়। আনা মাফি সাইয়ারা কেফিজি, আমার গাড়ি নেই কিভাবে আসবো। আর সঠিকভাবে বললে এইভাবে বলতে পারেন মাইন্দি সাইয়ারা কেফাজি। তাহলে আমরা জেনে নিলাম আমার গাড়ি নাই কিভাবে আসবো। আমরা এইভাবে বলতে পারি আনা মাফি সাইয়ারা, আমার গাড়ি নাই, কেফিজি কিভাবে আসবো। আর সঠিকভাবে বললে আমরা এইভাবে বলতে পারি মাইন্দি আমার নাই, সাইয়ারা মানছি গাড়ি, কেফ মানছি কিভাবে, আজি মানছি আসবো। মাইন্দি সাইয়ারা কেফ আজি, আমার গাড়ি নাই কিভাবে আসবো। ইনতা মাফি কোফানা ইজি, ভয় পেও না আমি আসবো। সঠিক হচ্ছে লাত খাফ আনা বাজিক, ভয় পেও না আমি আসবো। লাত খাফ মানছি ভয় পেও না, আনা বাজিক আমি আসবো। আমরা সাধারণত এভাবে বলে থাকি ইনতা মাফি খোফ আনা ইজি, ভয় পেও না আমি আসবো। সঠিক হচ্ছে লাত খাফ আনা বাজিক, ভয় পেও না আমি আসবো। তুমি জানো এটা কিভাবে করে? ইনতা মালুম কিফ সই হাদি বা কিফ সই হাদা, তুমি কি জানো এটা কিভাবে করে? আর সঠিকভাবে বললে আমরা এইভাবে বলতে পারি তারিফ কেফ তিসাউইহা, তারিফ কেফ তিসাউইহা, তুমি কি জানো এটা কিভাবে করে? তাহলে আমরা দুইভাবে জেনে নিলাম। তুমি কি জানো এটা কিভাবে করে? ইনতা মালুম কেফ সাউই হাদি, বা এইভাবে বলতে পারি তারিফ কেফ তিসাউইহা। আশান ইন্দি শুগল ফিল বেত, কারণ বাড়িতে আমার কাজ আছে। আশান মানে কারণ, ইন্দি মানে আমার আছে, সুগল মানে কাজ, ফিল বেত বাড়িতে। আশান ইন্দি সুগল ফিল বেত, কারণ আমার বাড়িতে কাজ আছে। আশান মানে কারণ, ফি মানে ভিতরে বা মধ্যে, জুয়া মানে ভিতরে, বেত মানে বাড়ি। হিনা মানে এখানে, হিনাক মানে ওখানে বা ওইখানে, আলহিন মানে এখন, কিন্ত মানে ছিলাম বা ছিল, হাদা মানে এই বা ইহা, মিন হিনা এখান থেকে, মিন মানছে থেকে বা হতে, হিনা মানছে এখানে, এখানে মিন হবে, মিন মানছে হতে বা থেকে, হিনা মানছে এখানে। ইবদা মিন হিনা এখান থেকে শুরু করো, ইবদা মানছে শুরু করা, হিনা মানছি এখানে, মিন মানছি হতে বা থেকে। যদি বলি এখান থেকে শুরু করো, ইবদা মিন হিনা, এখান থেকে শুরু করো। মিন হিনাক ওখান থেকে, মিন হিনাক ওখান থেকে। হাগ্গি মানছে আমার, হাগ্গাক মানছে তোমার। ইয়ামিন মানছে ডানে, ইয়াসার মানছে বামে, গিদ্দা মানছে সামনে, অরা মানছে পিছনে। আনা আকিদ আমি নিশ্চিত। হাদা মুস্তাহিল এটা অসম্ভব, হাদা মুস্তাহিল এটা অসম্ভব, হাদা মাররা মুস্তাহিল এটা একেবারে অসম্ভব। মুমকিন মানছে সম্ভব বা হয়তো। প্রশ্ন আকারে করলে আমরা বলবো মুমকিন সম্ভব, যদি সম্ভব হয় বলবো মুমকিন সম্ভব। মুস্তামাল মানছে ব্যবহৃত বা ইউজড করা জিনিসকে, পুরাতন জিনিসকে বলে মুস্তামাল। মাকান মানছে জায়গা বা স্থান। মুহিম মানছে গুরুত্বপূর্ণ। মুবাশশারা মানছে সরাসরি। মোশাক্কেল মানছে ঝামেলা। মোকাদ্দেম মানছে উপস্থাপক। আজনবী মানছে বিন্দেশি, বিদেশি বা অপরিচিত। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিতে ভুলবেন না। তো যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।